10 লাখ টাকা করে গয়না নিয়ে এখানে কি খেলা হচ্ছে? 10 লাখ টাকা কি গয়না?
দাঁড়ান, কি
10 লাখ টাকার গয়না নিয়ে কি খেলা হচ্ছে?
আপনার কি পারমিশন? আমার 10 লাখ টাকা গয়না, আপনার পারমিশন নাই?
ব্যাংকে টাকা ও গয়না রাখলে নিরাপদে থাকবে, এই বিশ্বাসেই দেশের সাধারণ মানুষ ব্যাংকের উপর ভরসা করেন। কিন্তু সেই বিশ্বাসেই এবার চরম ধাক্কা খেলেন রেশন বাগান এলাকার বাসিন্দা রানা দেবনাথ। অভিযোগ, এক বছর আগে আগরতলা শহরের এক্সিস ব্যাংকের ব্রাঞ্চ থেকে 9,02,600 টাকার গোল্ড লোন নিয়েছিলেন তিনি। নির্ধারিত সময়ে সুদ সহ লোন শোধ করার পর নিজের গয়না ফেরত পেতে ব্যাংকে যান রানা দেবনাথ, কিন্তু গয়না তো দূরের কথা, তিনি এবার পড়ছেন চরম প্রতারণার জালে।
10 লাখ টাকার গয়না আপনারা রোজ রোজ আমরা হ্যারাসমেন্ট করছেন, রোজ রোজ আসছি আপনারা এখানে। আপনারা কি ফাইজলামি আরম্ভ করেছেন এগুলি? কি ফাইজলামি? একটা ব্যাংক বলে কথা।
ব্যাংক আচরণের ধোঁয়াশা ও অসহযোগিতা প্রশ্ন। ব্যাংক ম্যানেজার কৌশিকী কুণ্ডুর ভূমিকা প্রশ্ন তুলে রানা দেবনাথ স্পষ্ট ভাষায় বলেন, "আমি আমার গয়না ফেরত পেতে এসেছি, ব্যাংক আমাকে ঘুরিয়ে মারছে, আমার গয়না কোথায় তার কোনো সদুত্তর দিচ্ছে না কেউ।" এই ঘটনার পর এলাকা জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। প্রশ্ন উঠছে, ব্যাংকে জমা রাখা গয়না কি আদৌ নিরাপদ? যেখানে এক স্বনামধন্য বেসরকারি ব্যাংকে এইরকম ঘটনার শিকার হতে হচ্ছে একজন সাধারণ গ্রাহককে, সেখানে দেশের হাজারো শত মানুষ কিভাবে তাদের কষ্টার্জিত গয়না ব্যাংকে রেখে নিশ্চিত হবেন? জবাব চাই অ্যাক্সিস ব্যাংক কর্তৃপক্ষের কাছে।
এটা গায়েব করছে কিছু। আগেও একবার আমরা এরকম, আমি নিউজ চ্যানেলে দেখছি, ফেসবুকে দেখছি, একজন মহিলার তারা চেইন একটা রাখছিল তারা, ওইটা এরপর সময়ে দেওয়ার কথা মহিলার দিতে পারছে না। তারপর মহিলা যখন তারা প্যাকেট খুলতে গেছে, তখন দেখা গেছে এটা সিটি গোল্ডের সেম অরিজিনাল বানায় সেটা সিটি গোল্ডের চেইন ঢুকে রাখছে। ওইটা নিয়ে মহিলাকে অনেক ইয়ে করতে লাগছে। সেম এই ঘটনা আজকে আমার ভাইয়ের সঙ্গে হইলো। তার জন্য আমি শুনছি, যখনই শুনলাম আমি দৌড়ে এলাম।
কত টাকার?
10 লাখ টাকার গয়না। খামখেয়ালি কথা নেই, আপনি কোন?
কোন bank?
Axis bank, main branch.
Manager এখন কি কইতেছে?
ম্যানেজার ঢুকতে দিতেছে না, ম্যানেজার দরজা লাগা রাখছে, দেখতেছেন আপনারা।
না, কেউ ঢুকতে দিছে না আপনারা?
কেউ ঢুকতে দিতেছে না।
দেখা করতে কইছে পরে কি কইছে?
দেখা করতে দিতেছে না। মানে কি? তাহলে উনার মনে চোর আছে? হ্যাঁ, গয়নাগুলো আত্মসাৎ করছে তারা। আমার গয়না লাগবো আজকে, আমি জানি না।
এখন আপনারা কি চান?
আমার গয়না লাগবো, আমি গয়না রিনিউ করবো, আবার রাখুম। কেন ঢুকতে দিচ্ছেন না আমাদের? আপনি এখানে ফল্টে আছেন, আমার গয়না দিচ্ছি না, আবার আপনি আটকে রেখেছেন কেন? ওই
আপনি সিকিউরিটিকে বলছেন আসতে দেবেন না, আসতে দেবেন না। সিকিউরিটি আমি ধাক্কা দিয়ে জোর করে এসেছি ওনাকে, আমার হাতে।
এভাবে চলে? আপনি খুলেন, আপনি খুলতে হবে, আপনি বাধ্য, আমি লাইভে আছি, আপনি খুলেন।